তো ষোলোই নভেম্বরের পরিবর্তে আমরা এখন এটা করব আঠারোই নভেম্বর। মূল কারণটা দুটো, একটা হচ্ছে যে ষোলোই নভেম্বর হয়ে গেছে রোববার, রোববার তো বিশ্বের অধিকাংশ দেশেই আর কি আর সাপ্তাহিক ছুটি, কিন্তু আমাদের এখানে তো আমরা কাজ করি। তো সেটা বিবেচনা করে দেখা গেল যে এটা আমাদের আঠারো তারিখ করলে জিনিসটা ভালো হয়। আর এর সাথে আরো একটা জিনিস আছে যে আঠারো তারিখ আমরা আমাদের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করব। তো সেইটার জন্য এই পরিবর্তনটা, এবং আমরা সময়টা যে লঞ্চিং এর সময়টা কখন সেটা আমরা পরবর্তীতে জানিয়ে দেব। তো যেহেতু আমরা বারবার করে বলেছিলাম যে ষোলোই নভেম্বরে আমরা আউট অফ কান্ট্রি ভোটিং এবং আইসিপিবির এই অ্যাপটা লঞ্চ করব, that is postal vote B D, তো সেটা লঞ্চিংটা আমরা আর ষোলো তারিখের পরিবর্তে আঠারো তারিখ আমরা করব। আইনের বাইরে না, আমি আমি আমার বলছি যে আপনার আইনের বাইরের ব্যাপারটা তো পরবর্তীতে কমিশন দেখবে, অ্যাপিল করতে তো কোনো অসুবিধা নেই। এটা আইনের সাথে আমরা সম্পর্কিত কেন করছি? আইনের সাথে সম্পর্কিত করার কোনো কিছু নেই। একটা নামঞ্জুর করা হয়েছে কিছু শর্তের আওতায়, এবং ওনারা কিছু কিছু জায়গায় ওনারা বলছেন যে আমরা এটার সাথে একমত নই, ঠিক হতেই পারে, সেটা পুনর্বিবেচনা, সংশোধন, পরিবর্জন ইত্যাদির জন্য আবেদন করতেই পারেন। আবেদন করলে করলে কমিশন সেটা বিবেচনায় নেবেন কি নেবেন না সেটাগুলো পরের ব্যাপার। আমি যেটা বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে সীমিত বা এটা সীমাবদ্ধতার ভিতরে যেন আমরা না আসি, সেটাই আর কি আমার বক্তব্য। আমি তৃতীয়টা দিয়েই শুরু করি। সংলাপের ব্যাপারে আমরা আমরা অপেক্ষায় আছি যে আচরণ বিধিমালাটা, প্রার্থী এবং রাজনৈতিক দলের আচরণ বিধিমালার গেজেটটা পেলেই আমরা সংলাপের সময়টা ঠিক করে নেব। কেপিআই অবশ্যই কেপিআই এর প্রতি আমরা সবাই সম্মান এবং শ্রদ্ধাশীল থাকবো এটা। আর আরপিওর ধারাবাহিকতায় যদি সংশোধনের বিষয়টা নামঞ্জুর করার পরেও অ্যাপিলের বিষয়টা যদি থেকে থাকে তাহলে এটা সে ব্যাপারে আইনগত ব্যাপারটা নিশ্চয়ই কমিশন সেভাবে দেখবেন। আমি বলছি আমার আমার কথাটা যেটা হচ্ছে যে কেউ যদি সংক্ষুব্ধ থাকেন কোনো বিষয়ে, তিনি যে কোনো সময় একটা আবেদন করে সেটা পুনর্বিবেচনার জন্য বলতে পারেন বলে আমি মনে করি।